বা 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 দেখো পাখি আনছি,
অলরাইট, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে
আমি করছি কিন্তু।
আমি আমার হাতে চড়ুই পাখি এবং এই
আর ও মাই গড, বাথরুম,
হাতে আর একটা চড়ুই পাখি। তো আপনারা দেখছেন আমার হাতে দুটি চড়ুই পাখির বাচ্চা। এই চড়ুই পাখির বাচ্চা দুটিকে কিছুক্ষণ আগে আমার হাতে নিয়ে এসেছে।
ও নো, বাবা
চড়াই পাখির বাচ্চা দুটি আসলে খুবই দুষ্টু প্রকৃতির।
বেয়াদব।
পাখির বাচ্চা দুটিকে নিয়ে এসেছে আমার ছোট ভাই ইভান, এদেরকে রেস্কিউ করে নিয়ে এসেছে। তো
ছাড় দিলে কিন্তু মরে যাবো তো।
পাখি দুটি একদমই ছোট, ওরা ঠিকমতো উঠতে পারে না। ইভান, কিভাবে এই পাখিদের তুমি কিভাবে নিয়ে আসছো বলো?
আমি আর আমার একটা বন্ধু আমরা মাঠে ফুটবল খেলতেছিলাম প্র্যাকটিস করার জন্য।
হুম হুম
তখন দেখি এক গাছের থেকে একটা বাসা পড়লো এই পাখির।
হ্যাঁ,
তখন ভিতরে যেয়ে দেখি কি যে দুইটা এরকম লাফাইতেছে।
এই দুইটা।
আরো একটা ছিল, সেটা আমার বন্ধুকে দিছি, আর এই দুইটা আমি নিয়েছি। তারপর
হ্যাঁ, পরে কে কে ছিলা তুমি?
আমি আর রোহান আমার বন্ধু।
এই পাখি দুটি পড়ে গেছে গাছ থেকে। তো আপনারা আগের ভিডিওতেও দেখেছেন যে প্রতিদিনই এরকম চড়ুই পাখি, এর আগে কি পাখি ছিল? ময়না পাখি, তার আগে শালিক পাখি, তার আগে বুলবুলি পাখি।
শালিক পাখি, ময়না পাখি।
তো এই পাখিদের এই যে পাখির ছানাগুলি, এরা এভাবে মাটিতে পড়ে যাচ্ছে, বিভিন্নভাবে এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার একটি মাত্র কারণ হচ্ছে যে এই বন কেটে ফেলা, গাছ কেটে ফেলা। এই পাখিরাও নিশ্চয়ই কোনো গাছে তাদের বাসা বেঁধেছিল, কিন্তু মানুষেরা তাদের বাড়িঘর নির্মাণ করতে অথবা আসবাবপত্র তৈরি করতে, যেহেতু কাঠ দিয়ে তৈরি করা হয়, কাঠ দিয়ে তারা তৈরি করে, তো এই পাখিদের বাসা, গাছ, বাড়িঘর, গাছ কেটে ফেলেছে, বাড়িঘরও কেটে ফেলেছে। আর গাছ কাটার ফলে এই পাখিদের বাড়িঘরও নষ্ট হয়ে গেছে। গাছ কেটে ফেললে কি আর পাখিরা সে গাছে থাকতে পারে?
না, অন্য কাছে যেতে হয় তার।
না। গাছটাকে তো পরবর্তীতে টুকরো টুকরো করে কেটে ফার্নিচার করা হয়, দরজা বানানো হয়, সোফা বানানো হয়, আসবাবপত্র বানানো হয়, অথবা ঘরবাড়ির নির্মাণ কাজে ব্যবহার করা হয়। এভাবে যদি প্রতিদিন আমাদের দেশে এই পাখির বাচ্চাগুলি, পাখি, বড় পাখি থেকে ছোট করে সব পাখিদের যদি এভাবে আমরা মানুষেরা নির্যাতন করতে থাকি, পাখিদের বাসা ভেঙে ফেলতে থাকি গাছ কাটার মাধ্যমে, তাহলে এদের আসলে কি হবে?
এদের কি দোষ অপরাধ একটাই যে এরা কথা বলতে পারে না, এরা আইনের আশ্রয় নিতে পারে না, এরা পুলিশে কমপ্লেন করতে পারে না, আদালতে যেতে পারে না, অথবা কোনো সালিশ মীমাংসা ডাকতে পারে না। এটাই কি তাদের অপরাধ? নাকি এটা তাদের সৃষ্টিকর্তা এভাবে সৃষ্টি করেছে? আমরা যদি এভাবে প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে গাছ কাটতে থাকি তাহলে অসংখ্য পাখিদের বাসা ভেঙে যাবে, নষ্ট হবে এবং অসংখ্য পাখি মারা যাবে। তো গাছ কেটে ফেলা কি ভালো?
না, পাখিদের জন্য একদমই খারাপ, আর আমাদের <clears throat> পরিবেশের জন্য একদমই খারাপ।
এই চড়ুই পাখি নিয়ে একটি ঘটনা রয়েছে। আপনারা যারা ইসলাম সম্পর্কে ভালো ধারণা রাখেন তারা জানেন যে চড়ুই পাখি তো একটি মূল্যবান পাখি। আমাদের সুলাইমান আলাইহিস সালামের কম অথবা সম্প্রদায়ের উপরে একটি বার্তা এসেছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে। সেটি হচ্ছে যে তখন নির্বিচারে মানুষ কুকুর, বিড়াল, পাখি, পিঁপড়া এদেরকে মারতো। তো তখন সুলাইমান আলাইহিস সালামের কাছে একটি, ঘামে আমার চোখ ভিজে যাচ্ছে, বার্তা আসে যে আপনি আপনার সম্প্রদায় বা কমকে বলে দিন যে তারা যেন পাঁচ শ্রেণীর পাখি প্রাণীকে তারা যেন হত্যা না করে। সেখানে কুকুর রয়েছে, বিড়াল রয়েছে, চড়ুই পাখি রয়েছে, কবুতর রয়েছে এবং পিঁপড়া রয়েছে। তো এই চড়ুই পাখি একটি পাখি যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে সম্পূর্ণভাবে ভরসা করে, এবং পৃথিবীতে এটি হয়তো অন্যতম একটি প্রাণীর উদাহরণ যারা অন্য মানুষেরা সঞ্চয় করে পরের দিনে, মাসের জন্য, বছরের জন্য। আমরা মানুষেরা সঞ্চয় করি, অন্য পাখিরা, পিঁপড়ারা সঞ্চয় করে রাখে। যেমন পিঁপড়ারা সঞ্চয় করে রাখে শীতের মৌসুমের আগে, যে শীত আসলে যাতে তারা সেই আহারগুলি বাইরে না যেয়ে খেতে পারে। শীত তাদের জন্য একটি প্রতিকূল পরিবেশ, প্রতিকূল আবহাওয়া। আমরা মানুষেরাও সঞ্চয় করি, সেভিংস অ্যাকাউন্ট করি, বাড়ি গাড়ি করে অনেক কিছু করি ভবিষ্যতের জন্য। কিন্তু পাখিরা, এই চড়ুই পাখি শ্রেণীর পাখি যে এরা আল্লাহর উপরে এতটা নির্ভর করে যে এরা পরের দিনে কি খাবে সে খাবার সংগ্রহ করে না অন্য পাখিদের মতো। তো এদের উপরে আল্লাহ অবশ্যই সন্তুষ্ট এবং এই পাখিদের, প্রাণীদের যদি আমরা এভাবে হত্যা করতে থাকি গাছ কাটার মাধ্যমে, তাহলে প্রাকৃতি কিন্তু খুব অচিরেই তার ভারসাম্য হারিয়ে ফেলবে, আমরা বারবার বলছি। এবং এই প্রাকৃতিক ভারসাম্য হারিয়ে ফেললে প্রাকৃতিক বিপর্যয় নেমে আসবে, খুবই ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হবে। যেমনি এই যে আমরা দেখছি প্রচণ্ড উত্তাপ, এর একটিমাত্র কারণ পর্যাপ্ত গাছ নেই। তো এভাবে যদি প্রতিদিন দেশের বিভিন্ন জায়গা থেকে গাছ কাটা হয়, সেই গাছে পাখিরা মারা যাচ্ছে সেটা বাদ দিলেও প্রাকৃতিক পরিবেশের যে কি পরিমাণ ক্ষতি হয়, এই গাছ কেটে ফেললে প্রাকৃতিক যে ভারসাম্য সেটা কি পরিমাণ নষ্ট হয় এবং এর ফলে যে কি পরিমাণ ক্ষতি হতে পারে সেটা আসলে ভাষায় বলে প্রকাশ করা সম্ভব না। অচিরেই আমরা এই একটি এমন ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হব আগামী 5-10 বছরে, যেটা আমরা কল্পনাও করতে পারছি না। এভাবে প্রতিদিন যদি এই আমরা একটা দুইটা করে পাখি আপনাদের দেখাচ্ছি যে কি পরিমাণ পাখিরা আসলে নির্যাতিত হচ্ছে মানুষের দ্বারা। এই পাখিদের আসলে অপরাধ কি? মানুষ তাদের ঘরবাড়ি নির্মাণ করার জন্য আরেকটা অবলা প্রাণীকে, যারা কথা বলতে পারে না, অসহায়, তাদের ঘরবাড়ি বাচ্চা নষ্ট করে ফেলছে, মেরে ফেলছে, তাদেরকে হত্যা করে ফেলছে। এটা কি আসলে মানবিকতার কোনো উদাহরণ হতে পারে? তুমি কি বড় হলে কখনো গাছ কাটবা বলো?
না, আমি বলে কোনোদিন গাছ কাটবো না আর পরিবেশের কোনো ক্ষতি করবো না।
তো এভাবে পাখিদের কষ্ট দিবা বলো?
না, আমি তো প্রতিবারই কোনো না কোনো পাখি আনি, রেস্কিউ করি,
তো ইভান আসলে খুব ভালো কাজ করছে, ওর জন্য বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি, এবং আপনারাও ওর জন্য দোয়া করবেন।
বেড়ানো নেই।
ও এই পর্যন্ত কয়টা পাখি?
তিন পদের পাখি।
এই তিন প্রজাতির পাখি, একটা হচ্ছে ময়না পাখি, বুলবুলি পাখি, এই যে চড়ুই পাখি, দুটি বাচ্চা ও নিয়ে এসেছে, দেখাও এটা। তো এখন আমরা একে খাবার দেওয়ার চেষ্টা করব, চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করব, যে কতটুকু পারবো জানি না। তো আপনারা আবারও একটা কথা বলবো যে পশু পাখি প্রাণীদের হত্যা করে কখনোই প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করা সম্ভব না। আর প্রাকৃতিক ভারসাম্য যদি রক্ষা না করা যায় তাহলে প্রাণীকুলের, শুধু মানুষই না, কোনো প্রাণীরই বেঁচে থাকা সম্ভব নয়। যে যেখানে আছেন নিজের জায়গায় সচেতন থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
বাধ্য বাধ্য বাধ্য।
দেখা হবে নেক্সট ভিডিওতে। See you some other time with another video. Tata, bye bye, আল্লাহ হাফেজ।